ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান মানবিক বিপর্যয় ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির এক জরুরি বৈঠকে তিনি এ আহ্বান জানান। আরাকচি বলেন, গাজার পরিস্থিতি শুধু মুসলমানদের জন্য নয়, বরং এটি সমগ্র মানবজাতির বিবেকের একটি বড় অংশ। তার ভাষায়, গাজায় বিপর্যয় কোনো ধর্ম কিংবা ভৌগোলিক সীমারেখা মানে না। তাই মানবতা, ন্যায় বিচার ও মর্যাদার প্রশ্নে সব জাতিকেই এখন একসঙ্গে দাঁড়াতে হবে। সম্মেলনে তিনি ইসরায়েলি দমননীতির বিরুদ্ধে কার্যকর উদ্যোগে চারটি সুস্পষ্ট পদক্ষেপের প্রস্তাব দেন। এর মধ্যে রয়েছে ইসরায়েলি সরকারের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করা, রাজনৈতিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ, যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্তদের আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা এবং ইসরায়েলকে অস্ত্র ও কূটনৈতিক সহায়তা দেওয়া দেশগুলোর বিরুদ্ধে অবস্থান নেওয়া। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, গাজা কেবল একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি প্রতিরোধ, সংগ্রাম ও মানবিক মর্যাদার প্রতীক। তাই শুধু বক্তব্য নয়, এখন বাস্তব পদক্ষেপ নেওয়ার সময়। তিনি মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে গাজার জনগণের দুর্দশা লাঘবে এবং দখলদার ইসরায়েলি নীতির বিরুদ্ধে কার্যকর আন্তর্জাতিক চাপ সৃষ্টির আহ্বান জানান। Sharif Rahat, news desk, Hello Bangla.